এ পুটিয়ে বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়। তুই বলেছিলিস না যে আমার কপালে তিন ছেলে মা জুটবে না? এসে দেখে যা কত সুন্দর মাল পড়িয়েছে, যেন কাশ্মীরি আপেল। লাই গো সোনা। কই রে মারা, দেখে যা আমার আপেলটাকে। বাড়া তুই যদি পুটির মেয়ে হস তাহলে দেখে যা বাড়া।
এই কি হয়েছে কি, বাড়ির সামনে যে পাটা মতো যাচ্ছিস কেন? ও মা, এটাই বুঝি সেই মেয়েটা যে তোমার মতো হিরে টুরি ছেলেটাকে রিজেক্ট করে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আর বলো না, এরা আবার কালো সোনা ধলা সোনা বোঝে নাকি? লা ওরা কথায় আছে না যে ঘরে নাই নুন আর মেয়ে আমার পুরুল।
আরে ও ফাটা, ওটা পুরুল হবে না, ওটা মিটুন হবে।
ওই হলো, মুখে যা এলো তাই বলে দিলাম।
এই এই তুই মাথা গরম করাবি না, তুই আমাদের বাড়িতে এসেছিস কেন সেটা বল।
কেন হলো মাগি, কি বলেছিস আমাকে, সব ভুলে গেলি নাকি?
হ্যাঁ, তোর সাথে আবার কেউ প্রেম করে? বাড়া শালা ভিখারির বাচ্চা।
হ্যাঁ সোনা দেখো এরকম বলো না, আমি তোমাকে খুব ভালোবাসি সোনা, তোমাকে না পেলে বাঁচবে না পুটি, তুমি এরকম করো না প্লিজ।
ছাড়ো বলছি। বাড়া নিজে না খেতে পেয়ে মরছো, আবার আমাকে মারবা নাকি?
না শোনা না, এরকম বলো না, দেখবে আমিও একদিন বড় লোক হবো, তখন তুমি যা বলবে আমি তাই এনে দেবো।
ও মা, কি করে ওই মাঠে মাঠে ছাগল চড়িয়ে? ওই তোমাদের ছাগল, এই জন্য বড় হওয়ার কথা ভুলে যাও। যাও যাও বাড়ি গিয়ে ছাগল চড়াও গা। হুম, বড় লোক হবে, মনে হয় আমাকে পাগল কুকুরে কামড়েছে।
স্বপ্ন দেখা ভালো গো পুটি, স্বপ্ন না দেখলে যে জীবনে প্রতিষ্ঠা হতে পারবে না। আজকে দেখো কি নাই আমার কাছে, ব্যাংকে টাকা, বাড়িতে গাড়ি, সাথে সুন্দর নারী, তাও আবার তোমার থেকে অনেক গুণ সুন্দর। লাই গো ঝুলি, চোখ দুটোকে দেখো হীরের মতন ঝলঝল করছে, ওই তোমার মতন টিপ টিপে না। গালটাকে দেখো যেন ঝাড়গ্রামের লেবু, তোমার মতন জোসা আমার আটটি না। আমি আজ খুব খুশি, এইটুকুই বলতে এসেছিলাম। যদি আমার গার্লফ্রেন্ডকে দেখে চলো তাহলে পুকুরে ডুব দিয়ে বসে থাকো, আর তাতে যদি না হয় বরফ তো বাড়িতে আছেই। এলাও মেয়ে তোমার পঞ্চাশ টাকা।
ও মা, এ আবার কি? তোমার সাথে আমার একশো টাকা কথা ছিল, তাহলে পঞ্চাশ টাকা দিয়েছে কেন?
ওহ বাড়া, কি অত অভিনয় করেছো বাড়া, খালি কথায় কথায় খালি হ্যাঁ হ্যাঁ করিতে গিয়েছো। পঞ্চাশ টাকা দিচ্ছি, ভাগ্য ভালো।
এই মারা, এ তো ঘর সত বিভীষণ, মারা ডেকে নিয়ে অপমান করছে। দাঁড়া আমি চরম পুটি গেছে, সব বলে দেবো।
এ না না বুনু, ওই কাজ করতে নাই, টাকাটা ধরো, আমার যে পঞ্চাশ টাকাই আছে। আমার বোনের মতন মেয়ে, তুমি ওরকম করো না দেখো।
ধুর বাড়া, এবারে কার পালায় পড়েছিলাম আমি? কই সর সর দেখি, বাড়া রাস্তায় সরে দাঁড়া, পালাই আমি।
এ ধুর বাড়া, একটা আপদ যেদিন আছে বাড়া বিপদ হাজির। বালে ছি বাড়া। এই তো ভাই চলে এসছে মনে হচ্ছে। বেশ তাড়াতাড়ি, তোমার কত কত? ওই তো আইফোনে দেড়শো টাকা, আর ওই গাড়ি ভাড়া সাড়ে আটশো টাকা, তাহলে মোট হচ্ছে হাজার টাকা। ও বেশ ঠিক আছে, তাহলে চলো। হ্যাঁ কোথায় যাবে কোথায়? ওই তো ওই পাশের জঙ্গলে, আমার পেছনটাকে মেরে নেবে। এই ছি ছি ছি, এই মানুষ কি বলছে রে, গাড়ি ভাড়া চাইলে পোঙা মারতে বলছে। আরে দাদা তাছাড়া কি বলবো, হাতে হাতে সব পঞ্চাশ টাকা সব মারা খেয়ে নিয়েছে পুটি। বাড়া মেয়ে পড়াতে পড়াতে বাড়া নিজে ভিখারি হয়ে গেলাম। এ ধুর বাড়া, এ কার পালায় পড়লাম বাড়া, সকালবেলাতে বইনি খারাপ। কই দে বাড়া পঞ্চাশ টাকায় দে, সকালবেলায় বইনি তো করতে হবে।
হায় রে হায়, আমার পোড়া কপাল, কি ভুল করেছি আমি, নিজের পায়ে নিজেই গুড়ুল মারলাম। না হলে কি হিরের মতন ছেলে হারায়? এই পুটি, এই তুই চুপ করে বসবি? না বাড়া না, আমার কিছু ভালো লাগে না, তুই একটু বিষ এনে দে না, আমি খাই। দেখ পাগলামো করিস না, এলে ফোনটা ধর, দিয়ে কথা বল। এ না আমি পারবো না, সেই দিনকে আমি যেভাবে অপমান করেছি ও আমার সাথে কথা বলবে? ধুর পাগলি, বেটা ছেলেরা বেশিক্ষণ মেয়ের উপর রাগ করে থাকে না, তুই দুটো মিষ্টি কথা বল, দেখবি সব ঠিক হয়ে যাবে। এলে ধর, দিয়ে কথা বল।
আরে বাড়া এতক্ষণ হয়ে গেল এখনো ফোন করলো না, কিছু অসর হয় না নাকি? না ফালতু টাকাগুলো গেল আমার। আরে বাড়া এই সময় আবার কে ফোন করলো?
হ্যালো ফাটা,
এই তো মারা কাজ হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ বলো কি দরকার, ফোন করেছে কেন?
আমি জানি আমার উপরে তোমার বিশাল রাগ, কিন্তু বিশ্বাস করো তোমার সাথে ব্রেকআপ করার পর আমি অনেক কষ্টে আছি।
ও মা তাই? আমি জানতাম তুমি লোভী মেয়ে, এখন দেখছি তুমি ভালো নাটক করতে পারো।
তুমি এসব বলছো ফাটা, তুমি জানো আমি কিসের জন্য ব্রেকআপ করেছিলাম? তুমি যেন বড়লোক হতে পারো তাই। আমি তোমাকে এখনো খুব ভালোবাসি ফাটা, তুমি আমাকে ভালোবাসো আর না বাসো, আমি সারা জীবন তোমাকে ভালোবেসে যাব। কিন্তু জানো ফাটা, তোমাদের আমাদের সেই কচু বনে দেখা করা আর ধান কেটে ঘপাঘপ করা আমার এখন চরম মনে পড়ে। কিন্তু কেন জানি না আমাদের আর দেখা হবে নাকি।
কেন রে মারা, কোথায় যাবি তুই আবার?
হ্যালো বাবিতা, এই কেলা ছেলে কিছু জানে না পাড়া।
有人，
কেন ওই যে শান্তিপুরের দেশ, যেখানে গেলে মানুষ আর ফিরে আসে না।
এই মারা না ফেরা দেশ মানে ওটা আবার কোন সাইডে পড়ছে?
এ ধুর মারা, এ বালে বেড়া দেখছি কিছুই বোঝে না। এ বাড়া, এ তুই যা বলছিস আমাকে বুঝতে হবে, এখানে অ্যাক্টিং কর তবে বাড়া বুঝতে পারবে। হুম বেশ বলছি দাঁড়া। দেখো ফাটা, আমি তোমাকে না পেলে নদীতে ঝাঁপ দেবো, দিয়ে আমার জীবন দান করে দেবো।
有人，
এখন রাখলাম ফাটা, তুমি ভালো থেকো। <laughs> দই দিলাম বাড়া, এবার সামাল গো।
এ না না বাড়া, এটা আমি কি শুনলাম? পুটি নদীতে ঝাঁপ দেবে বলছে। এ না বাড়া, তাড়াতাড়ি যাই, নাহলে অনেক বড় বিপদ হয়ে যাবে। আর বাড়া গেই বা কোথা খুঁজবো, অত বড় গ্রাম। আগে ফোনটা করে দেখি কোথায় আছে মেয়েটা। হ্যালো,
হ্যাঁ বলো।
এই তো পুটি, তুমি এখন আছো কোথায়?
কেন ফাটা, আমি তো এই তো নদী ধারে বসে আছি।
কেন বাড়া, তোমার কি মাথা খারাপ হয়েছে? কি সব বকছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা খারাপ হয়েছে, আমার তোমাকে না পেলে আমি বাঁচবো না, আমি আর জীবন রাখবো না ফাটা।
বেশ বেশ পুটি, তুমি ওরকম মাথা খারাপ করো না, তুমি কি চাও বলো?
দেখো ফাটা, আমি তোমাকে খুব ভালোবাসি, তাই আমি চাই তুমি আমার সাথে বিয়ে করে সংসার করো।
<laughs> বিয়ে, ওটাই তো চাই বলো আমি। <laughs> হ্যাঁ বিয়ে তো আমি করবো, সেটা আমিও চাই, কিন্তু আমার খুব ভয় লাগে জানো।
কেন বিয়ে করলে আবার ভয় কিসে? তোমার কি দাঁড়ায় না নাকি?
ধুর, ওইসব কিছু লয় গো পুটি, আমি যদি হঠাৎ কোনদিন গরিব হয়ে যাই সেটাই ভয় লাগে।
দেখো ফাটা, ওইসব আজে বাজে চিন্তা ভাবনা করো না তো। তুমি যদি ভিখারি হয়ে যাও না, তাও আমি তোমার সাথে রাস্তা ধারে ভিক্ষা করবো, তবু তোমার সঙ্গেই থাকবো।
বেশ বেশ, তাহলে চলো কালকে বিয়েটা করে নি।
হ্যাঁ গো হ্যাঁ, শুভ কাজে দেরি করে নাকি তাই?
তাহলে পুটি আমাদের বিয়েটা হয়েই গেল বলো।
হ্যাঁ, আমাদের স্বপ্ন পূরণ হলো, চলো এবার বাড়িতে যাই, বাবা মায়ের আশীর্বাদ লিগা।
হ্যাঁ চলো চলো।
ও মা, তুই কালকে ফাটার সঙ্গে ছিলিস আর আজকে অন্য হাত ধরে ঘুরে বেড়াচ্ছিস? ছি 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 ছি, তো লজ্জা করে না ঢামনামুখী? তোদের মতন মেয়েদের জন্য আমাদের মতন মেয়েগুলোকে সব খারাপ বলে। তার মারা তখন থেকে পটর পটর করে গেছে, এমনিতে তো ফাটা পঞ্চাশ টাকা কম দিয়েছে। হ্যাঁ পঞ্চাশ টাকা মানে? হ্যাঁ গো ফাটা, ও কি শুনছি মানে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা?
অবশ্য বাদ দাও তো, আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা দুজন পালাই, ও যা খুশি করবো কেন?
না না তুমি দাঁড়াও তো বাড়া। এ শোন বাড়া, ও বালে কিছু বলবে না, যা বলার আমি বলছি শোন। ফাটা তোর সাথে বিয়ে করে বলে সব ভাড়া করে নিয়ে গেছিল, ওই আইফোন, তারপর গাড়ি, আর আমাকে। আর হ্যাঁ তুই সেরকম মেয়ে, কিছু দেখলি না শুনলি না, সরাসরি ডাইরেক্ট বিয়ে করে দিলি।
रिश्ता खत्म कर दिया ओ बेदर्दिया यार बेदर्दिया।